শুনতে পাচ্ছ না রাজু কাঁদছে সেই তখন থেকে রান্নাঘরে কিয়ে করছে ও বড্ডি এক মা হয়েছে ছেলের দিকে যদি এতটুকু নজর দেয় কি হলো? আজকে তো আমাদের বাড়িতে পুটি মাছ আসেনি এই পুটি মাছ কি লতিকাদের বাড়িতে আজ কাজের মেয়েটা আসেনি ওগুলো কাটতে দিয়ে গেছে নাকি আজ সে নাকি পুটি মাছ খেতে খুব ভালোবাসে তোমার অসুস্থ ছেলে কাঁদছে আর তুমি ঠাকুরপুকে পুটি মাছ খাওয়ানোর জন্য সব কথা তো এইভাবে হেসো না তো ওঠো ওঠো বলছি তুই তো লতুকে চিনিস এসে যদি দেখে মাছ কাটা হয়নি সে আমি বুঝবো তুমি হাত ধুয়ে ছেলের কাছে যাও না ছোট আমি কেটেই যাবো তোমার অসুস্থ ছেলে এর এরপরেও যদি তুমি একটা মাছ ও বটিতে ছোঁয়াও তাহলে তুমি জানবে তোমার ছেলের গলায় বটি বসালে এতো কি দিলে ছোট ওঠো ওঠো বলছি এসো

আমি দিয়ে গেছি আর তোমার বড় বইয়ের এত সাহস ওগুলো না কেটে ঘরে খিল দিয়ে বসে আছে আমি বড় মাছ কাটতে বারণ করেছি তুমি বারণ করেছো হ্যাঁ আমরা বাঙালি ঘরের মেয়েরা বিয়ের পর অনেক আশা নিয়ে স্বামীর ঘর করতে এসে ঝিয়ে কাজ করি এটা আমরা মেনে নিয়েছি কিন্তু তাই বলে পাড়া প্রতিবেশীর বাড়িতে ঝি না এলে তাদের বাড়ির ঝিয়ে কাজও আমাদের করতে হবে এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না শেখি মা আপনার মেয়ে পুটি মাছও কাটতে না। সেদিন আমি মোচা কাটতে পারিনি আপনি বলেছিলেন এত বড় ধারী মেয়ে হয়েছ এখনো মোচা কাটতে শিখুন আপনার মেয়ে তো কম ধারি হয়নি এখনো পুটি মাছ কাটতে শেখেনি আপনি কি শুধু ওকে কলাবাজি করতে শিখিয়েছিলেন শুনলে মা শুনলে ঠাকুরপুকে যখন পুটি মাছ খানোর এতই শখ তখন মার কাছ থেকে পুটি মাছ কাটাটা শিখে নিলেই পারো আর মা যদি পুটি মাছ খেতে না জানেন তুমি রোজ বিকেলে আমার কাছে করে মাছ নিয়ে আসবে আমি তোমাকে শিখিয়ে দেব বটিতে ঘষে পুটি মাছের ছাল কিভাবে কেমন কেমন করছে দুটো হাত দুটো ভীষণ ব্যাথা করে দুর্বল লাগে যেন মাঝে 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 আমার কেমন যেন অন্ধকার হয়ে যায় সব সারাদিন যেরকম চেঁচাও হ্যাঁ তুমি আমাকে শুধু চেঁচাতেই দেখো না তুই বউ মিলে পুটি মাছ কাটা নিয়েছে কাণ্ড করলো পুটি মাছ না কাটলেও তোমার নাকটা একেবারে কেটে দিয়ে গেছে একবার পাকে পাই আমি ওদের তে ছাড়বো বিবেচ্য কি কর